আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকজনে বলে থাকেন শবে বরাতের রাতে কোরআন নাজিল হয়েছে। আমার সম্মানিত অডিয়েন্স, আমার সম্মানিত ভাই এবং বন্ধুরা, আসলে কি শবে বরাতের রাতে কি কোরআন নাজিল হয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন শবে বরাতের রাতে কি কোরআন নাজিল করেছেন? আজকের বিষয়বস্তু হলো আমার এই ব্যাপারে। আমার সম্মানিত অডিয়েন্স, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কদরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে উল্লেখ করলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সূরাতুল কদরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শবে কদরের রাতে কোরআন নাজিল করলেন, এই ব্যাপারে কথা এসেছে। কিন্তু কোরআন নাজিল যে আল্লাহ পাক রব্বুল আলামিন করলেন, সিদ্ধান্ত নেয় কত তারিখে, কোন বছরে, কত তারিখে, কোন দিন, <clears throat> কোন রাতে? আসলে শবে কদরের রাতে কোরআন নাজিল হয়েছে, কথা ঠিক আছে, কিন্তু শবে বরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়েছেন যে শবে কদরের রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করবেন। সিদ্ধান্ত নিয়েছেন শবে বরাতের রাতে, আর ফাটাইলেন শবে কদরের রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এবার আসেন, কিছু মানুষ বলে থাকে যে শবে বরাত বলতে কিছু নাই। শবে বরাত কোরআন হাদিসে এই শব্দটা শবে বরাত নাই। <clears throat> শবে বরাত মূলত ফার্সি শব্দ, যেমন নামাজ, এটা ফার্সি শব্দ, আরবিতে হলো সলাত। ঠিক তেমনিভাবে শবে বরাত কোরআন হাদিসে নেই শব্দ, শবে বরাত শব্দটা নাই, কিন্তু হাদিসের ভাষায় আছে লাইলাতুন নিসফি মিন শাবান। এখন আপনি কদু স্বীকার করবেন, লাউ স্বীকার করবেন না, লাউ স্বীকার করবেন, কদু স্বীকার করবেন না, এটা তো হয় না। আমাদের দেশের লামাযহাবি গয়রি মুকাল্লিদরা বলে শবে বরাত বলতে কিছু নাই। আসলে কি কথা বাস্তব? হাদিসের মধ্যে এসেছে, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা বিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুক লাহ, আলা মিন মুবতালান ফাউআফিয়াহ, আলা কাযা, আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবানের অর্ধ রজনী আসে, ফাকুমু লাইলাহা, ওই দিন রাতে তোমরা কিয়াম করো, সালাত আদায় করো, ইবাদত বন্দিগি করো। ওয়াসুমু ইয়াউমাহা, তারপরের দিন রোজা রাখো। ফাইন্নাল্লাহ তাআলা, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ইয়ানজিলু ফিহা বিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, যখন সূর্য ডুবে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন আর মানুষদেরকে ডাকি বলতে থাকেন, ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুক লাহ, আলা মিন মুবতালান ফাউআফিয়া, আলা কাযা, আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজরু। এইভাবে ফজর পর্যন্ত বান্দাকে ডাকতে থাকেন যে, বান্দা, কোনো ব্যক্তি কি অভাবগ্রস্ত আছো? আমার কাছে চাও, আমি অভাব দূর করে দেব। কোনো ব্যক্তি কি এমন আছো, তার গুনাহ অনেক পাহাড় পরিমাণ সমান, আমার কাছে গুনাহ মাফ চাও, আমি <clears throat> তোমাদের গুনাহগুলা মাফ করে দেব। হাত্তা ইয়াতলু আল ফাজরু, এভাবে ফজর পর্যন্ত, সুবহে সাদেক পর্যন্ত বান্দাকে ডাকতে থাকেন। হাদিসের মধ্যে এসেছে। কিন্তু <clears throat> আমাদের দেশের আহলে হাদিস, লা মাযহাবি, গয়রে মুকাল্লিদরা শবে বরাত স্বীকার করে না। <clears throat> তারা শবে বরাত স্বীকার করুক বা না করুক, হাদিসের মধ্যে এসেছে, শুধু এই হাদিস না, অসংখ্য অগণিত হাদিসের মধ্যে এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস আছে, হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস আছে, <clears throat> হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই ব্যাপারে হাদিস আছে। তবে শবে বরাতের মধ্যে যে ফটকা বাজানো, গান বাজনা করা, হালুয়া রুটি ফাঁকানো, তারপরে গরু জবা করা, মরগ কিনে এনে মুরগের গোস্ত দিয়া খানা খাওয়া, গরু গোস্ত দিয়া খানা খাওয়া, রুটি গোস্ত খাওয়া, এটা শরীয়ত সম্মত নয়। এটাকে বাধ্যতামূলক মনে করলে, ইবাদত <clears throat> বাধ্যতামূলক মনে করলে এটা বেদাত হবে। আল বিদআতু বিল কাসরিল হাদাসি ফিদ দীনি বা'দাল ইকমালি আও মাস্তাহাদ্দাসা বা'দান নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মিনাল আহওয়ালি ওয়াল আমাল। বলা হয়, বেদাত ওই সমস্ত বস্তুকে বলে, দ্বীন পরিপূর্ণ হয়ে যাওয়ার পর, ইসলাম পরিপূর্ণ হয়ে যাওয়ার পর দ্বীনের মধ্যে, ইসলামের মধ্যে নতুন কোনো বস্তুকেই ইসলামের মধ্যে প্রবেশ করানো হচ্ছে বেদাত।